এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর গ্যাং নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না এখন পাক এগুলো কেয়ামতের আলামত নবী সাল্লু আলী সাল্লাম বলেছেন অল হারজ কেয়ামতের আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবীরা বলছেন মেল হারাজ হারাজ কি রসুল্লাহ তিনি বলছেন আল কাতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কে আমাদের আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন না এখন সারা বিশ্বের দিকে তাকায় দেখেন আর আল্লাহ বা কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো আল্লাহ আমাদেরকে হেফাজত করুন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটানোর কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হাতান ওয়াহিদা এটা ভালো করে মনে রাখবেন সই হাতান ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড ত্রুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে যান হয়ে গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ পাক বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যে আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তহাবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ বিলাস ফুর্তি করেছে মানে দু হাতে যাপাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে না অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যা হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুদ জাতির ওরা ভোগ বিলাসে লিপ্ত হলো হঠাৎ সকালবেলা দ্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেলো একটা শব্দ সব মারা গেল সুরা কমার পরে দেখেন সৈহিদা একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার কুফর সিরিক আর কি হিংসা তারা তারপরে বললাম এই যে কি মানুষকে মারা হ্যাঁ হ্যাঁ সয়তালের তাবেদারি মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপগুলো মনে হবে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলা থেকে বাঁচতে হবে আমাদের ইনশাআল্লাহ আর একটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা এখন সামনে আসি এর পরে আসছে একটা বিশেষ জাতি তার নাম লুথ কি নাম নাম শুনছেন আগে আচ্ছা এই কম আবার আজীব কম আজীব মানে কম এমন কম এরকম কম পৃথিবীতে জীবনে ছিলও না আসেও নাই সুর আন কাবুত এ বলছেন আলি ইসলামের কথা ইফকান আলি কও যখন সে তার কমকে বলল হে আমার কম তোমরা কি এমন পাপ করতে যাচ্ছ যে পাপ এই মহাবিশ্বের জীবনেও কেউ কখনো করে নাই। লেটা ইন নেকুম লেটা এটু না তোমরা কি পুরুষের কাছে যাচ্ছ যৌন তৃপ্তি নেওয়ার জন্য আসুল্লাহ ও তাখ টাউন আর ডাকাতি করছো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে ডাকাতি করতো আর পুরুষে পুরুষে জেনা করতো বলেন হাউস এমন একটা অবস্থা মানে এমন একটা অবস্থা যে আল্লাহ আল্লাহ পাক ওদেরকে শাস্তি দেওয়ার জন্য দুজন ফেরেশতাকে পাঠিয়েছেন একজনের নাম জিব্রাহিল আলী ইসলাম একজন হচ্ছে মিকাইল আলী ইসলাম এখন তারা এসেছেন লুত আল ইসলামের বাসায় কিসের রূপ ধরে সুন্দর বালকের রূপ ধরে ছোট ছোট বালক দেখতে সুন্দর লাগে না ছোট ছোট কচি কাচা বালক দেখতে সুন্দর লাগে না তো এই রূপ ধরে দুজন ফেরেশতা আসছেন উদ্দেশ্য এদেরকে শাস্তি দিবে এখন এরা কি করছে জানেন এরা লুত আলী ইসলামের বাসায় গেছে বাসায় গিয়ে বলছে তোমার ওই যে মেহমান ওদেরকে নিতে আসছে এবার ইসলাম বলছেন যে আইলিন আরে তোমরা যদি চাও আমার মেয়েদের মধ্যে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও পারলে তোমরা আমার মেয়েদেরকে প্রয়োজনে বিয়ে করে নাও আমার মেহমানদের সামনে আমাকে অপমানিত করো না আলাই ইসলাম রজলুল রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষও বাকি নাই এ এখন এই এদেরকেও তোমরা চাচ্ছ যৌনতা নিবারণ করার জন্যে আইলেই শামিম কুম রজুরুলুন রশিদ তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই তখন এই এরা বলছে লুতা আলাহিসাল্লাম কম বলছে যে তুমি তো খুব ভালো করেই জানো ওয়াইন ন্যাকা লাচা তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা আসলে কি চাচ্ছি তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই আমরা এই ছেলেগুলোকে চাচ্ছি না চিন্তা করতে পারেন এবার ফেরেস্তার দুজন বলছেন যে লুত তুমি চিন্তা করো না তারা তোমার কাছে আসতে পারবে না তাদেরকে তাদেরকে সকাল পর্যন্ত সময় দেয়া হয়েছে সকাল কি কাছে নয় আল্লাহ সকালবেলা লুত আল ইসলাম তার পরিবারকে নিয়ে বেরিয়ে গেলেন কিন্তু তার স্ত্রী সে কিন্তু কাফের ছিল সে ধ্বংস হয়ে গেল লুত আলাইহিস ইসলাম চলে যাচ্ছেন ফেরেশতারা বলছেন ফিরেও তাকাবে না পিছনে কি হচ্ছে এবার আল্লাহ পাক এমন শাস্তি দিলেন দেখেন এই যে জমিনটা এই জমিনটাকে পাক ওই ফেরেশতাদের পাখা দিয়ে উঠিয়ে আসমানে উঠালেন চিন্তা করেন জমিন উঠে গেছে কোথায় আসমানে উঠিয়ে পাক আসমান থেকে অঝোর ধরায় পাথর বর্ষণ করেছেন পাথর বর্ষণ করে ওদের গা সব থেতলে দিয়ে পাক উল্টা দিকে দাফন করে দিয়েছেন এদেরকে আল্লাহ একেবারে এটা আপনি ইন্টারনেট সার্চ করলে দেখতে পারবেন যে জর্ডান একটা জায়গা আছে ওই জর্ডানের আশপাশে এ কমেলুদ থাকতো ডেড সি সাগর নামে একটা জায়গা আছে ওখানে ওই জায়গাতেই তারা বসবাস করত। আরবের কাছাকাছি আল্লাপাক বলছেন তোমরা তো দেখতে পারো ওরা ওদের অবস্থা কি হয়েছে তোমাদের কাছেই আছে বাড়ির কাছে কেন হলোই পাপ কেন হলে শাস্তি কোন পাপের কারণে শিরিক কুফর তো আছেই তার উপরে স্পেশাল পাপ কি সমকামিতা স্পেশাল কি পাপ এই সমকামিতা উম্মতে মোহাম্মদের মধ্যে ছড়িয়ে পড়ছে কি না আস্তে আল্লাহ একবার আপনাদের শহরগুলোতে আস্তে আস্তে সমকামিতা ছড়িয়ে পড়ছে ভিতরে ভিতরে এবং আল্লাহর আজাব বেশি দূর বাকি নাই আমার কাছে মনে হয় আল্লাহর আজাব আসতে বেশি বাকি নাই আসার মতো যোগ্য আমরা আগেই হয়েছি এখন যেটা টিকে আছে আল্লাহর রহমতে টিকে আছে যদি আল্লাহবাক কোনোদিন কোনোদিন যারা পরিমাণ শাস্তি প্রদান করতে চান তাহলে আমাদের কারো রক্ষা থাকবে না থাকবে সমকামিতা ছড়িয়ে পড়ছে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে অনলাইনে এগুলোকে উস্কে দেওয়া হচ্ছে অফলাইনে এগুলো নিয়ে আন্দোলন হচ্ছে তারা এখন অধিকার চাচ্ছে তাদের রেইনবো ফ্ল্যাগ ফ্ল্যাগ আছে সাত রঙের ওদের তারপরে বিভিন্ন জায়গায় সমকামিতার পাঠও দেওয়া হচ্ছে হ্যাঁ বইপত্রগুলো তো সমকামিতার পাঠও চলে আসতেছে মানে এগুলোকে বাক স্বাধীনতা বলা হচ্ছে এখন এটা বাক না বলে ব্যক্তি স্বাধীনতা কি বলে ব্যক্তি স্বাধীনতা তো দেখুন এটা এমন পাপ যে পাপ সম্পর্কে নৈবৃতি সতর্ক করেছিলেন তিনি বলেছিলেন যে আমার উন্মতের উপরে আমি যে কয়েকটা পাপের ব্যাপারে বেশি ভয় পাই তার একটা হচ্ছে শিরকের পাপ আমার উন্মত মূর্তি পূজা করবে আমি ভয় পাই তাদের উপরে সির্কে খফি গোপন শিরকের পাপ যে মানুষ এজন্য নামাজ পড়বে অন্য তাকে ভালো বলবে এজন্যে আমি ভয় পাই আমার উন্মতে সমকামিতা আমার উন্মত সমকামিতা ছড়িয়ে পড়বে পড়েছি কি পড়ে নাই শাস্তি আসবে কিনা এখন তাহলে আরো সামনে যান ফেরাউন ফেরাউন এবং তার দলবলকে আল্লাহাক ডুবিয়ে মেরেছেন মারাছেন না কি পাপের কারণে অহংকার সে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফেরাউন আয়না রব্য কুমলে আয়লা পাক শুধু তাকে না তার পুরো দলবলকে ধসিয়ে দিয়েছেন কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে কমে মাদিয়ান কি নাম এই মাদিয়ান কমের সাথে আমাদের এখনকার এই সমকালীন প্রেক্ষাপটটা জড়িত আছে কম মাদিয়ান নামে একটা কম ছিল যে কম আজ জাতি পরে এসেছে সমসাময়িক মুসা তারা পৃথিবীতে ছিল এবং এই মাদিয়ান কম সম্পর্কে আল্লাপাক বলছেন সুরা আন কাবুতে এবং অন্যান্য সুরায় চারটা আয়াত বলছেন কটা এই চারটা আয়াত আল্লাপাক বলছেন ফাকেত দেবুহ এই কম সোয়াইব আলী ইসলামকে অস্বীকার করলো ফা খাদেত হোম ও রজ্জ ফেতুফাস দা হু ফি দ্য রিহিম আল্লাহ বললেন এই কমে মেদিয়ান সোয়াইব আলী ইসলামকে অস্বীকার করলো এবং তাদেরকে পেয়ে বসলো একটা ভূমিকম্প কি পেয়ে বসলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে কমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মাদিয়ান কি নাম কমে মাদিয়ান প্রশ্ন হচ্ছে কেন ভূমিকম্পের শাস্তি আসলো উত্তর আল্লাপাক ওদের কয়েকটা পাপ বলছেন এক নাম্বার এক নাম্বার আল্লাহ ওদেরকে বলছেন ওয়াজিনু বিল কিস্তাসিল মুস্তাকিম তোমরা ওজনে সঠিকভাবে মাপ দিবে কমে মাদিয়ান মাপে এই মাপে কম দেয়ার একটা পাপের কারণে ভূমিকম্পের শাস্তি এসেছে কুরআন কথা বলছে এই সমস্যা সমাজে আছে কি নাই আচ্ছা আরো বলছে ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম তোমরা মানুষের সম্পদ অন্যায়ভাবে দুই নাম্বারি করে ভোগ করিও না এই দুই নাম্বারি করে অন্যের সম্পদ ভোগ করার এই পাপটা সমাজে এখন আছে কি নাই আরেকটা হচ্ছে যে তারা অপচয় করত মাপে কম দিত মানুষের সম্পদ অন্যায়ভাবে লুটপাট করে খেত এই সময় আল্লাহ রব্বুলাহ আলামীন ওদেরকে সতর্ক করেছেন সোয়া বা আলীহিসাল্লামকে দিয়ে তারা কথা শোনে নাই আল্লাহ রব্বুলাহ আলামীন ভূমিকম্প দিয়ে পুরো জাতিকে ধ্বংস করেছে তাহলে পৃথিবীর ইতিহাসে এই ভূমিকম্প নতুন আগে হয়েছে এই ভূমিকম্প এখন আবার নতুন করে বেশি বেশি হচ্ছে কিনা এই ভূমিকম্পের অপরাধ বাকি কি বললেন মাপে কম দেয়া অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ আত্মসাত করা এবং কি অপচয় করা কোন কম করেছে এই কাজগুলা কমে মাদিয়ান এখন আসেন কমে মাদিয়ান থেকে নবী সাল আলী হাসাল্লাম কি বলছেন এবার আমাদের নবীজি বলছেন যে শোনো একটু মনোযোগ দেন আমি তিন চারটা হাদিস বলে শেষ করছি আমাদের নবীজি বলছেন এবার শোনো হে আমার অম্ম তোমরা সতর্ক হও শোনো কেয়ামতের আগে আগে কেয়ামতের আগে আগে আসবে মু তেন সেদিত মু মানে দিবচন মানে দুটো বড় বড় মহামারী কয়টা বড় বড় মহামারী হিসেব করে দেখেন তো যে পৃথিবীতে মহামারীর সূচনা থেকে নিয়ে এই পর্যন্ত কোন মহামারীগুলো সবচেয়ে বড় ছিল এটার স্টাডি আপনি করবেন আমি বলে দিব না এগুলো স্টাডি আপনারা করবেন আমি বলে দিব না মুতানুন সাদিদ বড় বড় দুটো মহামারী আসবে পৃথিবীতে কেয়ামতের আগে আগে কয়টা আসবে ওয়া বাই ওয়া বাদাহু এবং এই মহামারীর পরে আসবে এই মহামারীর পরে আসবে একটা মহামারী গেছে আচ্ছা এই মহামারীর পরে আসবে নাউযুবিল্লাহ এই মহামারীর পরে আসবে সানাওয়াতুল জালাজিল সানাওয়াতুল জালাজিল আরবি যারা বোঝেন বুঝবেন সানা সানা মানে হচ্ছে একটা বছর সানা মানে কি এক বছর সানাওয়াত মানে প্লুরাল নাম্বার অনেকগুলো বছর জালা মানে হচ্ছে আপনার ভূমিকম্প জালা আজিল মানে কি ভূমিকম্প সমূহ বহু বছর মানে মহামারীর পরে আসবে সানাওয়াত জালাজিল ভূমিকম্পের বছরগুলো মানে বছর ধরে বছরের পর বছর ধরে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে কে বলেছেন নবী সাল আলী হাসালামের কথা কি সত্য না মিথ্যা আস্তাফুল্লাহ সত্য না মিথ্যা সত্য তার মানে একটা হাদিস পেলাম নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে কি হবে ভূমিকম্পের বছর গুলো আসবে ভূমিকম্প আসবে না ভূমিকম্পের বছর গুলো আসবে